কায়স্থ হল সনাতন ধর্মাবলম্বীদের একটি জাতিবিশেষ। বাঙালি কায়স্থ হলেন একজন বাঙালি হিন্দু, যিনি কায়স্থ সম্প্রদায়ের সদস্য। সমগ্র ভারতে কায়স্থদের ঐতিহাসিক জাতিগত পেশা ছিল লেখক, প্রশাসক, মন্ত্রী, জমিদার এবং রেকর্ড রক্ষক। বাংলার কায়স্থরা ব্রাহ্মণ ও বৈদ্যদের সাথে ঐতিহাসিকভাবে তিনটি উচ্চ জাতির মধ্যে গণ্য করা হয়। সেন আমলে, বিশেষ করে ১১ শতকের দিকে কায়স্থরা একটি বৃহৎ সম্প্রদায় হিসেবে আত্মপ্রকাশ করে। ঔপনিবেশিক যুগে একচেটিয়াভাবে না হলেও বাংলার ভদ্রলোক শ্রেণীর একটা বড় অংশ এই বর্ণ থেকে উঠে এসেছিল, যারা পশ্চিমবঙ্গে একটি যৌথ আধিপত্য বজায় রেখেছিল। ভারতীয় ইতিহাসবিদ তেজরাম শর্মা বলেন, বাংলায় কায়স্থের কার্যালয় গুপ্ত যুগের আগে থেকে প্রতিষ্ঠিত হয়েছিল, যা ৩২০ থেকে ৫৫০ খ্রিস্টাব্দে। ঐতিহাসিক আন্দ্রে উইঙ্কের মতে বর্ণটি প্রথম উল্লেখ করা হয় খ্রিস্টীয় ৫ থেকে ৬ শতকের কাছাকাছি এবং সেন বংশের ১১ থেকে ১২ শতকের কাছাকাছি এবং সেন বংশের সময়কালে এটি পূর্ণাঙ্গ বর্ণে পরিণত হয়েছিল। শেখর বন্দ্যোপাধ্যায় মনে করেন, গুপ্ত যুগের পরে তারা জাতি হিসেবে আবির্ভূত হয়েছিল। কায়স্থরা ব্রাহ্মণ ও বৌদ্ধের সাথে শারীরিক শ্রম থেকে বিরত থাকলেও জমি নিয়ন্ত্রণ করছিল এবং একইভাবে বাংলায় তিনটি ঐতিহ্যবাহী বর্ণের প্রতিনিধিত্ব করছিল এবং এই অঞ্চলের পুরনো হিন্দু শাসকদের বংশধরদের অন্তর্ভুক্ত করছিল।